ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই যে কই মাছ কত করে পাচ্ছেন আজকে?
ওই দুইশো টাকা কেজি।
কই দুইশো টাকা কেজি। আর এই যে বড় সাইজের চ্যাং, চ্যাং সাড়ে তিনশো টাকা কেজি।
ট্যাং সাড়ে তিনশো টাকা।
দর্শক, আজ রোজ শনিবার আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, তেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের মাছের হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ সহ সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, দেরি না করে তাহলে দেখে আসি আজকে নগরবাথান বাজারের ইলিশ সহ সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
যে বড় সাইজের কাতলা মাছ এগুলো কত করে পাচ্ছেন?
তিনশো বিশ টাকা কেজি,
কাতলা মাছ তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
আড়াই কেজি
আড়াই কেজি। একটা বড় সাইজের সিলভার আছে, সিলভার কত পাচ্ছেন?
তিনশো টাকা কেজি,
সিলভার তিনশো টাকা কেজি। আর রুইর পোনা?
রুই তিনশো টাকা কেজি,
রুইও তিনশো টাকা কেজি। ভাই সিলভারটার ওজন আছে কতটুক?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ওজন। এ পাশে যে বাটা রয়েছে, তেলাপিয়া, জাপানি পুঁটি একসাথে, এগুলো দুইশো চল্লিশ টাকা কেজি।
এগুলো এগুলো দুইশো চল্লিশ টাকা কেজি বাটা,
আর আমেরিকান কত পাচ্ছেন ভাই?
আমেরিকান দুইশো চল্লিশ,
আমেরিকানও দুশো চল্লিশ টাকা। আর ছোট ছোট যে সিলভার আছে এগুলো কত পাচ্ছেন?
এগুলো একশো আশি।
সিলভার একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ। কাকা তেলাপিয়া কত পাচ্ছে আজকে?
ও একশো আশি টাকা।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর রুইর পোনা
এটা তিনশো আর ওটা একশো আশি,
এটা তিনশো টাকা কেজি। এই পাশে এটা কত?
দুইশো আশি
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কত কাকা এটার?
কেজি হবে নয়শো হবে না,
কেজি নয়শো গ্রাম। এপাশে পাঙাশ আছে, পাঙাশ কত করে পাচ্ছ?
একশো সত্তর আর একশো চল্লিশ।
পাঙাশ একশো সত্তর আর একশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। ভালো।
কই মাছ কত করে পাচ্ছেন আজকে?
কই মাছ দুইশো টাকা কেজি,
কই দুইশো টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি আজকে। ভালো আছেন?
হ্যাঁ,
এই যে এই পাশে দেশি পুঁটি আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। সাথে খলসে মাছ আছে। আর এই পাশে চ্যাং মাছ, এগুলো কত পাচ্ছেন?
একই দাম দুশো।
একই দাম। আর শৈল?
ওই শোলটা আপনি তিনশো টাকা কেজি শোল।
শৈল তিনশো টাকা কেজি। এই পাশে এই যে খলসে আর পুঁটি একটু বড় সাইজের, এগুলো কত পাচ্ছেন?
এগুলো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো?
এগুলোর ওই ফরিদপুরে মাছ।
ফরিদপুরের মাছ। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এই যে এই পাশে রুইর পোনা, এগুলো কত করে পাচ্ছেন?
দুইশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
এক কেজি অফার।
এক কেজির উপরে। এই পাশে যে বড় সাইজের তেলাপিয়া, এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। তেলাপিয়ার দাম আজকে একটু বেশি হয়ে গেল না?
একটু বেশি, হ্যাঁ একটু বেশি আছে।
আর এবার সিলভার আছে ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
সিলভার একশো পঞ্চাশ টাকা কেজি,
সিলভার একশো পঞ্চাশ টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক?
সাতশো আটশো নয়শো।
সাতশো আটশো গ্রাম, একশো পঞ্চাশ টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো।
এই পাশে ইলিশ এটা কত করে পাচ্ছ?
এটা নয়শো পঞ্চাশ, চারশো গ্রাম সাইজ, নয়শো পঞ্চাশ।
চারশো গ্রাম সাইজ নয়শো পঞ্চাশ টাকা কেজি। এই পাশে একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছ?
এইটা তিনটে কেজি আটশো টাকা।
তিনটাই কেজি আটশো টাকা কেজি। এই পাশে আরেকটা আছে, এটা কত পাচ্ছেন?
ওটা বেশি সাড়ে ছয়শো, ছয়শো
ছয়শো কুড়ি টাকা। এখানে এইগুলো কয়টা কেজি আছে কাকা?
ওটা ষাট কেজি হবে না।
চারটা কেজি, ছয়শো কুড়ি টাকা কেজি। ভালো আছে গো?
খুব ভালো আছে বাবু।
এই ইলিশ একটু বড় সাইজের কত করে পাচ্ছ?
এটা বেশি সাতশো সাড়ে ছয়শো পর্যন্ত করা যায়।
সাড়ে ছয়শো পর্যন্ত করা যাবে। কয়টা কেজি কাকা?
এ তিনটে কেজি।
তিনটায় কেজি সাড়ে ছয়শো টাকা কেজি। বেশি একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছ?
এটা বেশি সাড়ে পাঁচশো পাঁচশো বেশি।
পাঁচশো টাকা কেজি রাখা যাবে। কয়টা কেজি আছে?
এটা পাঁচটাই কেজি, চারটাই কেজি।
চারটা পাঁচটা কেজি পাঁচশো টাকা কেজি। এক পিস রুই আছে, এটা কত করে পাচ্ছ?
এ রুই আপনার দুশো ষাট টাকা কেজি।
রুই দুইশো ষাট টাকা কেজি। রুই ওজন আছে কতটুক?
ওই এক কেজি নয়শো গ্রাম।
এক কেজি নয়শো গ্রাম, দুইশো ষাট টাকা কেজি। ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এবার জিএল মাছ এগুলো কত করে পাচ্ছেন?
জিএল মাছগুলো বিক্রি করছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। দাম একটু বেশি হয়ে গেল না?
দাম একটু বেশি হয়েছে, মার্কেটে কোনো জিএল মাছ নেই।
তাও সাইজ ছোট ছোট, তিনশো পঞ্চাশ টাকা। এবার রুই মাছ কত করে পাচ্ছেন?
রুই মাছগুলো দুশো ষাট টাকা কেজি, কেজি কেজি সাইজ।
রুই দুইশো ষাট টাকা কেজি, কেজি কেজি সাইজ। রুই মাছের দাম তো কম।
রুই মাছের দাম কম, আমি আপনার জন্য বলে দিলাম।
আর এই যে এ পাশে ইলিশ আছে, ইলিশ কত করে পাচ্ছেন?
ইলিশ বেচছিলাম তিনশো ছয়শো বিশ টাকা, বিশ টাকা মাইনাস।
ছয়শো টাকা কেজি। কয়টা কেজি আছে ভাই ইলিশ?
ওটা আপনার চারটে কেজি আছে ভাই, ছয়শো টাকা কেজি।
চারটা কেজি ছয়শো টাকা কেজি, নগরবাথান বাজার।
নগরবাথান বাজার আছে।